আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেকে ভালো আছেন। আমরা কিন্তু পেয়ে গেছি একটা ধুমধারাক্কা গুলি, এই একটা এনিমি, এই নিয়েও কিছু ড্যামেজ দিয়েছি ভাই, কাবারে লুকে গেছে। এবার একটা হেডশট দিতে হবো, ওকে হেডশট খাই গেছে, তাড়াতাড়ি কিলটা তুলে নেই, থোয়া দেবো না। আর আজকে আমরা মূলত করতে আছি B2K মতো ও AWM challenge করতে। এই যার একটা পাইছি, এই তো এটাও ডাউন। যাই আমরা প্রথম প্রথম এই গানতে যে কোনো গান দিয়ে এনিমিকে মারতে পারবো, কারণ AWM খোঁজার জন্য আমাদের বিমানতে চলে যেতে হবে আকাশে। এই যে একটা এই জায়গায় এনিমি আসতে পারে, আইসা নেক আইসা নেক, ছাদে কিন্তু এনিমি আছে প্রচুর, তিনটা এনিমি আছে। যাই আমরা আগে লুটপাট কইরা নেই, লুটপাট কইরা তারপর কি এনিমিদেরকে পিটামু। এই যে ই গান পাই গেছি, মালিক M14 বলে নাকি না কোনটা বলে, যাই একটা হইলে হয়েছে। যে একটা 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 মুভমেন্ট দেখায় মারে চট, এর নেট চলে গেছিল নাকি, মানে এক ধানচায় গুলি করতেছিল এক সাইডে, নেট জায়গা যেটাই যাই আমার এনিমি মারলেই হয়েছে। তো আমরা একটু এই জায়গায় লুটপাট ভালো মতো কইরা নেই। দাঁড়ান, এই থংচং নিবো, হ্যাঁ থংচংটা নিয়ে নিলাম। আর এনিমি টেনিমি কই, হয়তো বা ছাদে আছে, আমরা কিন্তু তিনটা কিল দিছি। আজকে আমরা মূলত AWM challenge করতে আসছি। AWM খোঁজার জন্য চলে যেতে হবে মঙ্গল গ্রহে। মঙ্গল গ্রহে যাওয়ার জন্য রেল স্টেশনে যাইতে হবে। সামনে রেল স্টেশন, এখন কিন্তু রেলগাড়ি আসে নাই। দেখ আসলে আমরা চলে যাব মঙ্গল গ্রহে। মঙ্গল গ্রহ থেকে যদি AWM পাই তাহলে নিয়ে ওরা তোরা একটা ফাইট করবো। আজকে কিন্তু B2K থেকে ভাই ভালো খেলা দিতেছি, মানে B2K যেরকম খেলা দেয় তার থেকে মনে করেন যে দুইটা বল বেশি ভালো খেলা দিতে হইব। কারণ ভাই আজকে আমি B2K মানে do version, আজকে কিন্তু একটা ভয়ানক লেভেলে খেলা হবে। এই ম্যাচের ভিতরে যে কয়েকটা এনিমি আছে সবগুলোর আমি ভিটাইমু আজকে AWM দিয়ে। তো AWM নেওয়ার জন্য এটা দিয়ে চলে যেতে হবে মঙ্গল গ্রহে। আগে এই যে আশেপাশে এনিমি আছে, যাই আমরা এদিকে একটা মেডকিট পাইনি, ওই দূরেও এনিমি অনেক দূরে আছে, এটারে মারতে পারবো না, ট্রেনটা তাড়াতাড়ি নিয়ে এসে বললে হচ্ছে। যাই নিয়ে এসে পড়ছে আমাকে আকাশে। এই জায়গা থেকে যদি ভাই AWM পাই তাহলে তো ভালোই। এই জায়গায় AWM এই যে এখানেও আছে, এখানেও আছে, এক দুইটা ডাবল পাই গেছে, এই যে একটা, আর এই সামনে একটা আছে মাঝখানে একটা, হ্যাঁ এই যে পেয়ে গেছি ভাই ডাবল AWM। মানে আজকে একটা কিন্তু ভরপুর লেভেলে খেলা দিতে হবো। এই জায়গায় দেখি এনিমি টেনিমি আছে নাকি, এই জায়গায় পিটাই কয়েকটারে, পিটানি দিয়ে চলে যাবো ম্যাচের ভিতরে আবার। মানে মঙ্গল গ্রহ কিন্তু বেশি কতক্ষণ থাকা যাবো না, তোমার একটু মরে যেতে পারি। এই জায়গায় দাঁড়ান কয়েকটা পিটনি দিই, পিটনি দিয়ে চলে যাবো। এনিমি টেনিমি কই আসতেছে না কেন, আসে আসে এই জায়গায় আসে রাত দিতে হবো। এই যে একটা যাই এক শট লাগে না রে, ওয়াল পাতাইছে, এক শট এবারও লাগে নাই, এবার একটা লাগছে, আরেকটা দিতে হবো। আরে এই তো শেষ, আরো আছে মনে হয় তো, ওই যে একটা অনেক দূরে। মানে ভাই এই জায়গায় আমি যা কিল করবো সব ফ্রি হুদাই, মানে এই এমোগুলো খরচ করতেছি, ওয়ালগুলো খরচ করতেছি, এই জায়গায় কোনো কিন্তু লাভ নাই। মানে এই জায়গায় মূলত একটা কারণে আসছি এই AWM নেওয়ার জন্য। এই জায়গায় দুইটা আছে, একটা শর্ট, দুইটা, ওকে একটা ডাউন, এই যে আরেকটা, আরেকটা খা, আরেকটা খা, ওকে ওকে তিনটা শেষ। ওদের স্কোয়াডের তিনটা শেষ করে দিছি, আমি কিন্তু বিজয় হয়ে গেছি, উইন হয়ে গেছি। যাই আমরা দেখি আরো একটা এনিমি আছে, ওকে মারতে পারি নাকি। এই জায়গায় কিন্তু তিনটারে মারছি, কিন্তু মারার আগে কিন্তু নিয়ে এসে পড়ছে। আমরা যাবো কোন জায়গায় দেখি, আমরা এই পচিনকে যাই, পচিনকে দেখি এনিমি আছে নাকি। পচিনকে ভাই ওরা তোরা কিন্তু একটা ফাইট দিতে হইব আমার, কারণ ভাই পচিনকে আমি কিন্তু সবসময় পচিনকে আসি যখন বিমান দিয়ে নিচে নামাই দেয়, মানে ট্রেন দিয়ে নিচে নামাই দেয়, তখন কিন্তু আমি ডাইরেক্ট পচিনকে চলে আসি।
এই জায়গায় নামি দেখি এই জায়গায় এনিমি আছে ভাই। এই জায়গায় কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছে, আবার এই ঘরের ভিতরে আছে। দাঁড়ান এগুলা খাই নিয়ে আগে, এগুলা খাই একটু এসপি মেসপি বাড়াই নি, মানে স্পিড। এই যে একটা শট দিছি রে, রে গেছে গা গেছে গা গেছে গা। আরেকটা ভাই দিতে হইবো এর কিন্তু মানে বাঙ্গু ফাটাই দিছি। এই যে ও রে ওয়াল ফাটাই প্যাক করে ফেলাইছে। দেখ আমি এক কাজ করি, এরম ভাবে ফাটাইতে পারবো না, গাড়িটা নিয়ে ডাইরেক্ট লাগাই দেবো ওয়ালে, তাহলে কিন্তু পট্টস করে ফাইটে যাবো। লাইককে যা, এই তো ফাইটে গেছে। এখন রাশ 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 রাশ, বাইরে মাথাটা বাইর কর, এক শট লাগছে রে, আরেকটা দিতেই হবো। এবার এবার ওরে শালা ডাউন, যে কিলটা তুলে নেই। এর কাছে ভাই শুই আছে, যাই ডিভাইড হতে পারে না। গাইস আমরা কিন্তু 4টা কিল দিয়ে ফেলাইছি, আরো কিল দিতে হইবো। আমার কাছে যেহেতু AWM double আছে, মনে করেন যে আজকে আমি হ্যাকার B2K আব্বা বলতে পারেন, মানে B2K কিন্তু আমার সামনে কুলাইতে পারবো না, এরকম লেভেলে গেম প্লে দিই আমি। তো যাই আমরা কিন্তু 4টা কিল দিয়ে ফেলাইছি। আমরা একটু এই জায়গাতে ঘোরাঘুরি করি, এই জায়গায় আরো এনিমি থাকতে পারে। যাই আমি ঘরে ঢুকে নেই, ঢুকে দেখি কিছু এমন টেমন নিতে হইব। এই জায়গায় এমো কই এমো কই, এই যে কয়েকটা এগুলো নিয়ে নিলাম, কারণ এগুলো আমার কাছে নাই। মাশরুম ফাশরুম একবার বেস আপডেট টাপডেট নিয়ে আপডেট করে নিলাম। এখন সামনে আমার যাইতে হইবো, সামনে যাই দেখি এনিমি আছে নাকি। এই যে এদিকে ওই সামনে আছে, মানে ওই ইয়া ই ঘরের ওই জায়গায়, এর কি ঘর বলে মনে হয়। দেখ এই জায়গায় ফাও এমো ফালাইতি ভাই, ফাও এমো প্রচুর আছে। এই যে এই জায়গায় এনিমি আছে, এই সামনে সামনে যাই একটা ওয়াল পাতায় নিছি। এখন যে ডাইরেক্ট রাশ মারি দিতে হইব। ও কিন্তু ভাই আমার ওয়াল ফাটানোর জন্য বোমা মারি দিছিল। এই যে গাছের কাবার আছে, একটা শট যদি দিতে পারি, বাইর হো, মাথাটা বাইর কর, খালি একবার মাথাটা বাইর কর রে ভাই, তোর একটা হিট মাইরা দিমু। বাইর কর বাইর কর, যাই এই কাম হইব না। আমার সামনে যে রাশ মারতে, এই যে একটা শট দিয়ে দিছি, আরেকটা ভাই দিতে হইব, ডাইরেক্ট রাশ মারতে হইব, না হলে হবো না। যাই একটা ওয়াল পাতায় দিছি, এখন ডাইরেক্ট রাশ। এই যে এক শট, ওকে ডাউন, মানে 2 শট ডাউন কিছু, আর একটা আছে, এক শট লাগছে ভাই, আরেকটা দিতে হইব। আরে মিস হয় কেন, ও তেরি স্কোয়াডই শেষ, মানে ওদের স্কোয়াডের এই জায়গায় এরা ছিল। দেখি এই জায়গায় আমরা 2টা কিল দিছি, 6টা কিল হয়েছে। দেখি আর এনিমি আছে নাকি, এখান থেকে কিছু লুটপাট করে নিলাম। এখন চলে যেতে হবে আবার অন্য জায়গায়। এই জায়গায় আর এনিমি নাই, ম্যাপের ভিতরে কোনো এনিমি দেখাচ্ছে না। যাই এটা খুলে নেই, এটা খোলার জন্য আমার কাছে ইয়ে ছিল। এই জায়গায় AWM এর এমো পাইছি রে ভাই, এই 20টা এমো পাইছি, এই জায়গায় 20টা আছে, এই 20টাও নিয়ে নেই, মানে প্রচুর এমনই তো হইব। আর ফাও লুটপাট যা করছি ব্যাগের ভিতরে এগুলো সব ফালাই দিই, মানে হুদাই লুট করে রেখে দিছি, রাখার কোনো প্রয়োজন নেই ভাই। এই জায়গায় কিন্তু ম্যাক্স গানে কিন্তু অভাব নাই। যাই আমরা একটু সামনে আগে যাই, আগে যাই দেখি ওই জায়গায় কিন্তু এয়ারড্রপ ফালাইছে এনিমি, ওই এয়ারড্রপ ওই জায়গায় এনিমি থাকতে পারে, থাকতে পারে নাকি, অবশ্যই থাকবে। আজকে ভাই কিন্তু আমি উড়া ধরা, মানে একটা হ্যাকারও কিন্তু আমার সাথে গেম প্লে দিয়ে পারবো না, এরকম লেভেলে একটা খেলা দিছি ভাই। আজকে ভিডিওটা সম্পূর্ণটা দেখেন, দেখে আপনারা একটা কথাই বলবেন ওয়াও, এই কথাটাই সবসময় বলবেন গেম প্লেটা দেখে। যাই এই জায়গায় ফাটায় কি করবো, এই যে সামনে হয়তো বা এনিমি আছে, ফ্যাক্টরি এনিমি থাকা তো দরকার, মানে ফ্যাক্টরি যদি না থাকে তাহলে কোনো জায়গায় এনিমি থাকবো না। ফ্যাক্টরি কিন্তু একটা পুরোনো জায়গা, মানে এই ফ্যাক্টরিতে কিন্তু আগে প্রচুর এনিমি নামতো, মানে পিকে তো কয়দিন থেকে নামতেছে, মানে ফ্যাক্টরিতে কিন্তু আগে থেকে নামতো। প্রথমে আমরা যখন নামতাম, মানে প্রথম যখন খেলতাম গেম, ফ্যাক্টরির ছাদে নাইমে খালি ঘোষাঘুষি করতাম, এটাই ছিল মূলত মনে করেন যে খেলা। আর র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিলেই ঘুষাঘুষি ঘুষাঘুষি ঘুষাঘুষি।
মানে ফ্যাক্টরির সাথে যখনই আসি মানে ঘুষাইতে ঘুষাইতে এনিমিদেরকে পিছন মারিয়ে দিতাম, আবার খাইও গেতাম। যাকে আমরা ক্লোকটার আসছি, এই জায়গায় এনিমি টেনিমি আছে কি নাই রে ভাই। এই জায়গায় ফাইট হয়েছে, মানে একটু আগে হয়তো বা ফাইট হয়েছে, গাড়ি মারি পইরা আছে, ভাঙ্গে চুরে শেষ করে ফেলাইছে এনিমি। আমরা একটু আগায় যাই, আগায় যাই দেখি এনিমি আছে নাকি। এনিমি থাকলে আজকে পিটনি দিব এমন ভাবে, মানে এনিমিরা আমাকে বলতে পারবো না কোনোদিন। মানে 6 মিনিট ভিডিও হয়ে গেছে, এখনো ভাই 6টা এনিমিকে মারে বয়ে আছি। মানে এনিমি কিল দেওয়ার দরকার, এটা আমি 20টার ভিতরে 6টা মাত্র দিছি। যাই আমি কিন্তু আরো 20টা দিব, 20টা দিয়ে আজকে মনে করেন যে 26 কিলে বুয়া করবো। এটা হইলো আমার মূলত চ্যালেঞ্জ। B2K যখন কিল দেয় 20টা অথবা 25টা, আমি তার থেকে একটা হইলো বেশি দিব। তো এই জায়গাতে একটু খুঁজা নেই এনিমি টেনিমি। আর এনিমি টেনিমি কি ভাই এখন পাওয়া যায় না, সব পুশ করে ভাই, এত পুষা থাকলে হয়, মানে রিজনে যাওয়ার জন্য সবাই পুশ করে। মানে ভাই আমাকে দেখেন, আমি কখনো কোনো সময় পুশ করি না, আমি পারলে রাশ করে খেলাই, যদি বুয়া ভাই পাবো না ফেলে নাই, মানে আমার কথা হলো এটাই। তো গাইস আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেন, আর হ্যাঁ ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানান। মাঝখানে ইন্ট্রোটা দিয়ে দিলাম, মানে লাস্ট টাইমে ইন্ট্রো দেওয়ার কথা মনে থাকে না, এর কারণে আগেই দিয়ে দিলাম। ওই যে একটা আছে সামনে, তার মানে ওইটা এনিমি না, হয়তো বা এনিমির ওই যে do partner, এই যে ফাটাই দিলাম। যাই হোক এখন আর এনিমি আসতে পারবো না, ওই জায়গায় যাইতেই পারবো না। এই যে, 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 যে একটা শট খাইছি, আর একটা শট দিতে হইব, তাই তাড়াতাড়ি রাশ মারি দিতে হইব। ওই জায়গায় এই যে, যে, এই জায়গায় এসে পড়ছে, একটা শট খাইছে, আরেকটা ওকে ডাউন, এটা ডাউন, কিল তুলে নিয়ে কিল তো হওয়া যাবো না ভাই, কিল তুলে এটা বোকামি, কিল তো হওয়া যাবো না, তাড়াতাড়ি উঠা যারে ভাই। আমার 12টা বাজে গেছে, তা গুলি লাগতেছিল, যাই উঠে গেছে। আমরা কিন্তু 7 কিল দিচ্ছি, একটু সামনে আগাই যাই, সামনে আগাই যাই দেখি আর এনিমি আছে নাকি। যেহেতু এই জায়গা থেকে জন চলে যেতেছে, এনিমি সবগুলো উপরে উঠা যাইবো। এই যে গাড়ি মারিয়ে যাইতেছে, একটা শট, দুইটা, okay down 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 down. মানে এই জায়গার এনিমিটাকে মাইরে দিছি। বেচারাটা হয়তো বা আমাকে মনে মনে গাল পেতেছে ভাই, বেচারাটা গাড়ি নিয়ে যা ধরছিল ওরে মাইরে দিছি উদাই, না মারলো কিন্তু হইতো, না মারলে আবার কেমন হইতো রে ভাই। আমার এমনিতে কিল হয় নাই, মাত্র 8টা কিল দিছি, 8 কিলে ম্যাচ বুয়ে করা যাবো, আরো নিম্নপক্ষে 20টা কিল দিতেই হবো। মানে 20 কিল না দিলে তাহলে কিন্তু আজকে ম্যাচ আমি এটা খেলবোই না। শুরু ভাই আমি তো খেলতেই আছি, কি আর আপনাদের কই। যাই হোক আমরা একটু গাড়ি নিয়ে কাভারে চলে যাই, কাভার বলতে কি জনের ভিতরে চলে যাই, জনের বাইরে থাকাই যাইবো না, এই জায়গায় থাকলে ফাউ ড্যামেজ খাইবো, ফাউ ড্যামেজ খাওয়ার কোনো প্রয়োজনই নাই আমার। তো আমরা কিন্তু মাত্র 8টা কিল দিচ্ছি, এখনো কিন্তু 20টা এনিমি লাইফ রয়েছে, আমি সহ 21 জন। এই পিকের ঘরে এনিমি থাকতে পারে, তো আমরা এই জায়গাতে এনিমি টেনিমি খুঁজে দেখি। দাঁড়ান, এয়ারড্রপ এনিমি নাই, ভাবছিলাম এই জায়গায় এনিমি আছে কিন্তু নাই। এই পিকের এই সাইডটা ঘুরি ঘুরি, আর গাড়ি এমন টাইমে বাইচে যায়। দেখ দেখি আশেপাশে এনিমি আছে নাকি, নাই নাই না এনিমি নাই। যাই হোক, নেমে গেছি। এখন একটু সামনে চলে যাই, সামনে চলে যাই দেখি এনিমি আছে নাকি। সামনে কই, ওই যে একটা দেখছি রে ভাই, একটা শট লাগিয়ে গেছে, আরেকটা, আরে আরে এবার লাগছে, ওকে ওকে ডাউন, কিলে তুলে নেই, কিল তো যাবো না ভাই, এইটা আমি কিল তুলে পাস যাই, কিল উঠে গেছে আমার, কিন্তু 9 কিল হয়ে গেছে, আরো কিল দিতে হইব। সামনে এনিমি টেনিমি হয়তো বা আছে, এই জায়গায় আর এনিমি নাই, যেহেতু এই জায়গায় জন চলে আসছে। এই জায়গায় একটা এনিমি ভাগার চেষ্টা করতেছিল, ওরও মাইরে দিছি।
দেখ আমরা একটু নিচে যাই, নিচে ওই যে এয়ারড্রপটা দেখতে পাচ্ছি, এয়ারড্রপে এনিমি থাকতে পারে। এই যে একটা আছে, একটা শট, আরে মিস রে। এবার একবার জুম করে হেড, ওকে হেড মারে দিছি, একবার পাতায় হেড মারে দিছি ভাই। B2K কিন্তু এরকম হেড মারতে পারে না, আমি যেরকম ভাবে মারতেছি। মানে B2K আমার কাছে কোনো প্লেয়ারই মনে হয় না, মানে আমি হলাম লেজেন্ডারি প্লেয়ার। এই যে একটা, ওকে একটা ডাউন, এক শটেই কিলটা তুলে নিতে হবো। ওকে কিল উঠে গেছে আমার, কিন্তু 11টা কিল হচ্ছে। সামনে আরো যায় দেখি এনিমি আছে নাকি, মানে ওইটা হয়তো বা ড্যামেজ খাওয়া ছিল, ওইটার আমি একটা শট দিয়ে মাইরা দিছি। দেখ ভালো হয়েছে ভাই, ড্যামেজ খাওয়া থাকলে তো ভালো। এই জায়গায় না রে ভাই এনিমি নাই। দেখ এই যে এগুলো খায়, ওই যে সামনে, ওরে ভাই সামনে তিনটা চারটা, সামনে চারটা, এই সামনে দুইটা, বামে দুইটা, আর পিছনেও কিন্তু একটা দেখছি আমি, আমার লোকেশনে বাচ্চা। যাই ওই সামনে গুলাকে মাইরে দেয়, এই জায়গায় কিন্তু দুটো আছে ওদের স্কোয়াডে। এই যে একটা শট, দুটো শট, ওকে একটা ডাউন কিললে তুলে নিরে ভাই, কিল দেওয়া দেবো না ওকে। এই সামনে এই যে একটা headshot, okay okay okay, down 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 down, কিললে তুলতে হবো, কিলটা তুলে নিতে হবো। ওকে কিলুট কিলুট, ওই যে আরো আছে, আরো আছে রে, একটা শট, ওকে এটাও ডাউন। শালা তিনটা মারি দিছি, আরেকটা কই, আরেকটা কই, ওদের স্কোয়াডের তিনটা খাই দিছি, এই যে একটা দুইটা, ওকে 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 সোনিয়া হয়ে গেছে। যাই রাসমাই দিতে হবো, ওয়ালটা এই জায়গা থেকে ফাটাই নেই, ফাইটে যা ফাইটে যা, টপ টপ ফাইটে যা। এইটা হইলো অন্য স্কোয়াডের, মানে থার্ড পার্টি এটা। যাই থার্ড পার্টিকে মাইরে দিছি, এদের স্কোয়াডের একজন কিন্তু নাই, মানে তিনটাকে যেটাকে মারলাম ওর সামনে এক কি লোক, মানে মাউস থেকে থেকে বগলামি করে, মানে কাজ করতে চায় না। যাই একটু সামনে আগে যাই, এদিকে মেডকেট করে নেই ভাই, ও কিন্তু লঞ্চার মাইরে দিয়েছিল, এখন মারে। তাই আমার মেডকেট হয়ে গেছে, বেসটা আপডেট করে ফেলাই তাড়াতাড়ি। এখন একটু সামনে যাই, এই যাই লুটপাট কিছু করে নাই। এই যে এমও পাইছি রে ভাই, 76টা এমও, ওরে কই ওই এনিমিটা এত জ্বালাই কে, ওরে যদি পাই এমন ঘাড়ানি দিমু আজকে, মানে একবারে পাক্কা লেভেলে একটা হেডশট মাইরে দিমু। কই এনিমিটা কই যে গেছে, কোন থেকে মারলো আমারে ভাই? আমি কিন্তু সামনে মানে লোকেশনটা দেখতে পারিনি, সামনে থেকে মারছে এটাই দেখতে পারছি। ও কোন সাইডে আছে এবং কোন কাওয়ার আছে সেটাও জানি না। উপরে একটু উঠা যায়, এই যে উপরে আছে, উপরে আছে, এই যে একটা শট, দুইটা, okay down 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 down, তাতে যাইতে হবো। এই হালাই আমার প্রচুর জ্বালাইছে, মানে এমন জ্বালান জ্বালাইছে, মানে ওই জায়গায় টিকতে পারতেছিলাম না। আরে রিভাইভ দিয়ে দিছে, শুইছিল হয়তো বা, দাঁড়ান মাইরে নেই এর আগে একটা আরে শটে তো মিস হয়ে গেছে, যাই মরে গেছে। এই একজনই ছিল, এর কাছে একটা সুই ছিল, দেখা বাইচে গেছে, এর কারণে নকডাউন হয়েছিল। যাই আমার কিন্তু 16টা কিল দিছে, আর এনিমি আছে মাত্র 3টা। ভাই আমার কিল দেখি কম হয়ে যাইবো, মানে ভাবছিলাম 26টা কিল দিব, এখন দেখি 20টা হইব না। মানে যদি 20টা কিল দিতে যাই এখন, তাহলে ভাই আমার নিজস্ব মারা লাগবে, মানে নিজেকে মারতে হইব, তাহলে কিন্তু 20 কিল ডান হইব। যাই 20 কিল যেহেতু হয় নাই, মানে ম্যাচটা বুয়ে করতে পারলেই হয়েছে, দেখি বুয়ে পর্যন্ত যেতে পারি কিনা। আর সামনে এনিমি টেনিমি আছে কিনা সেটাও জানি না, কারণ এই জায়গা দিয়ে এনিমি থাকতে পারে, জন কিন্তু ছোট হয়ে চলে আসছে। এই জায়গা দিয়ে যদি এনিমি থাকে তাহলে তো ভালোই। কই ভাই এনিমি কই? আমার এখন কি করতে হবে, একটু সামনে যাইতে হবে, ওই রিভাইভ মেশিনে চলে যেতে হবে। ওই রিভাইভ মেশিনে এনিমি তাদের টিমমেট রিভাইভ দিতে পারে।
এন্ডে ঢুকে যায়, এই জায়গায় দেখি গাড়ি দেখা যাচ্ছে। এই জায়গায় তো প্রথমে আগে গাড়ি দেখছিলাম, কই কই সামনে আছে রে ভাই, দেখে ফেলাইছি। ওই যে ওই যে ওই যে ছাদে ছাদে একবার মাথাটা বাইর কর। আরে মাথা বাইর করবো না, ও আমার মার দিছে একটা শট, একটা লাগছে, এবার লাগছে, প্রথমটা মিস, এবার একটা লাগ, ওকে শেষ। মানে পুশ করতেছিল, এমন জায়গায় পুশ করতেছিল মনে হয়তো কেউ দেখবো না। আরে ভাই আমার চোখ ভাই শকুনের চোখ থেকেও কিন্তু ভয়ানক, মানে জেনি থাক না কে আমার চোখে পড়বো এনিমি। এই জায়গায় আরো এনিমি আছে নাকি? এই যে একটা শট, ওকে 100 ডাউন হয়ে গেছে ভাই, জনি ড্যামেজ খেয়েছিল। দেখ মাত্র আরো একটা এনিমি আছে, মাত্র একটা। আজকে কিন্তু 1v1 হবে একটা। এই যে ঘরের কাবারে আছে ভাইরো ভাই, একবার যদি ভাইরো মানে একবার যদি তোরে পাই এমন পিটানি দিমু। একটা এনিমি মাত্র 18 কিল দিচ্ছে, 19 কিল হইব এখন ভাই, 20 কিলের আশাও করা যাবো না। এনিমিটা ঘরে লুকায় আছে, ঘর থেকে নামান লাগবো, নামায় মারা লাগবো। তাই আমরা এন্ডে একটু খুঁজে নিই, মানে ঘরে আছে এটা আমি জানি, মানে এখান থেকে একটু পজিশন জানিয়ে নিলাম কোন পজিশনে থাকতে পারে। এই পজিশনে আইছি, ওই যে এনিমিটা, একটা শট মিস, এবার একটা লাগছে, এবার একটা লাগছে, ওকে শেষ বুইয়া। এই যে আমরা কিন্তু 19 কিলে বুয়া করে ফেলছি, তাও কিন্তু বুয়াটা হয়েছে, বুয়া না হলে কিন্তু এই ম্যাচটা দিতাম না, মানে ভিডিও ইউটিউবে আপলোড করতাম না। বুয়া যেহেতু হয়েছে, যদি 10 কিলো বুয়া হতো তাহলে কিন্তু ভিডিওটা আপলোড করতাম, তাও কিন্তু 19টা কিলো হয়ে গেছে। যাই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।